কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা কলকাতার যিশু লালবাতির নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাগ মার্কার ডবল ডেকার গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকা মুটে ফিরিওয়ালা দোকানীয় খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন ফের অতি দীর্ঘ বলদমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে মায়াবি বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে বিখারি মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টনি কিছুতে ভ্রুক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ